আমাদের বাংলাদেশে অর্থনীতি এবং উৎপাদন গার্মেন্টস জুট মিলের উপর নির্ভরশীল এবং গ্রামে কৃষিকাজের উপরে নির্ভরশীল। এবং বাংলাদেশের জাতীয় খাবার হলো ভাত। ভাত কিভাবে আসে? ধান থেকে আসে। কৃষিরা অনেক কষ্ট করে পরিশ্রম করে এই খাদ্য উৎপাদন করে।
আসসালামু আলাইকুম। আমি শুরু করছি নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাহিরে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জানবো অরিজিনাল এক কৃষকের কাছ থেকে যে ধান বীজ থেকে ধানে ঘরে তুলতে কতদিন সময় লাগে। এখন ধানের বীজ যে আপনারা প্রথমে তো আর ধান বোনেন না, তখন বীজ ফালান, তারপরে চারা উঠে, তারপর ওন থেকে আইনা তারপরে ধান খেতে রোপণ করেন।
হ্যাঁ। না।
বীজ ফালাইতে আপনি কতদিন সময় লাগে?
এখন এক মাস সময় লাগে।
এক মাস।
এক মাস,
তারপরে ওন থেকে উঠায় আইনা এখানে বুনতে কতক্ষণ সময় লাগে?
এই একদিন লাগে।
একদিন। একদিন পরে বুনতে, তারপরে বোনার থেকে একবারে ঘরে তুলতে কতদিন সময় খায়?
আড়াই মাস সময় লাগে।
আড়াই মাস। তাহলে মোট গেল কত? সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
প্রিয় দর্শক, ধানের বীজ থেকে শুরু করে ধানে ঘরে তুলতে লাগে মাত্র সাড়ে তিন মাস। এটা হলো ধান বুনেছে, যে জায়গা থেকে বুনছে ও জায়গা রোপণ করছে, এখানে পনেরো দিন চারা হয়েছে।
এক মাস।
এখন সে এই ক্ষেতে যত্ন সহকারে এখানে অনেক যত্ন করছে। যত্ন করার পরে আগাছা যা আছে সব সে পরিষ্কার করছে।
কৃষকেরা কত কষ্ট করে আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বীজ লাগান পর্যন্ত থেকে ঘরে তুলতে কতদিন সময় লাগে। কৃষকে তার জমিনে পানি দিচ্ছে, তার জমিনে ধানের চারা লাগানো হবে, তাই সে পানি দিচ্ছে। এগুলো ধানের বীজ থেকে ধানের চারা হয়েছে।
জমিনে কি সুন্দর করে কৃষকেরা ধানের চারা বুনছে।
দেখতে পাচ্ছেন কৃষকেরা কত কষ্ট করে তাদের জমিনে আগাছা পরিষ্কার করছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গাছগুলো কত বড় হয়ে গেল। এভাবেই তারা যত্ন করতে থাকে। কৃষিরা কত কষ্ট করে। আপনারা কি দেখতে পাচ্ছেন কিভাবে সোনালী ফসল হয়েছে, কি সুন্দর। এভাবেই কৃষিরা অনেক কষ্ট করে তারা খাদ্য উৎপাদন করতে থাকে। কত কষ্ট কেউ বুঝতে চায় না, অনেক কষ্ট। এত কষ্ট কৃষিকাজ কেউ বুঝতে চায় না, এত কষ্ট। কৃষকের ছোট ছোট খামার দেখে আমার অনেক ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। কৃষকেরা এত সুন্দর পরিবেশ সুন্দর করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই। খোদা হাফেজ।